গরু আমাদের দুধ দেয় না, আমরা তার থেকে দুধটা কেড়ে নেই। গাধা আপনা আপনি বোঝা বইতে চায় না, আমরা জোর করে তাকে দিয়ে কাজটা করাই। অন্যদিকে সিংহ মানুষের কোনো কাজেই আসে না। সিংহের দুধ নেওয়ার সাহস কারোর কাছে নেই, তাকে দিয়ে বোঝা বোয়ানো সম্ভব নয়। সিংহের সামনে মানুষ এক মুহূর্ত টিকতে পারে না। অথচ এই যে সিংহ কারোর কোনো উপকারে লাগে না, আমরা তাকে রাজা বলে সম্মান করি। আর যে গাধা দিনরাত কাজ করে, তার নাম শুনলে মানুষ হাসে। এই সমাজে অতিরিক্ত ভালো মানুষদেরও একই দশা। যারা নীরবে নিঃস্বার্থভাবে কাজ করে যায়, ত্যাগ স্বীকার করে, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তারা হয় গাধা। আর যারা কঠোর, নিজেদের সীমারেখা স্পষ্ট রাখে, তারা হয় সিংহ। তুমি যদি ভাবো কারোর জন্য নিজের সর্বস্ব ত্যাগ করলে সে একদিনের মূল্য বুঝবে, তাহলে সত্যিই তুমি বড় গাধা। কারণ পৃথিবী তাদেরই মূল্য দেয় যারা নিজেদের মর্যাদা রক্ষা করতে জানে। তাই গাধার মতো সহ্য না করে সিংহের মতো গর্জন করা শ্রেয়, তবেই মানুষ তোমার প্রকৃত মূল্য বুঝবে।